অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মীন রাশি এপ্রিল মাস, মীন রাশি তো সাড়ে সাতি চলছে, চলুক সাড়ে সাতি। আপনার লগ্নে রাহু বসে আছে, সে তো অনেক দীর্ঘদিন ধরে থাকবে, কিন্তু এই এপ্রিল মাসে রাহুর গুরু আসছে লগ্নে। কে রাহুর গুরু? শুক্র, দৈত্য গুরু শুক্রাচার্য। সে রাহুর সাথে আপনার লগ্নে বসে থাকবে। রাহু শুক্র, শুক্র জানবেন যে মীন রাশি আপনার রাশিতে এসে উচ্চ অবস্থায় থাকে, তুঙ্গ হয়ে যায়। আর একটা মজার ব্যাপার হচ্ছে বুধ গ্রহ আপনার রাশিতে এসে নিচস্থ হয়ে যায়। সেই বুধ গ্রহ দু তারিখে গিয়ে বক্রি হবে। বুধ গ্রহ আপনার চতুর্থ সপ্তমপতি, অর্থাৎ সুখেরও কারক, দাম্পত্য জীবনের কারক, বিজনেসের কারক। সে বক্রি হবে দু তারিখে, দু তারিখে বক্রি হয়ে আপনার রাশিতেই ফিরে আসবে। একটা অদ্ভুত শুভ যোগ দেবে বুধ গ্রহ। কারণ বুধ গ্রহ যখন বক্রি হয়, বুধ গ্রহ বলে না, যে গ্রহই বক্রি যখন হবে, নিচ রাশিতে বক্রি হলে তার ডবল বেনিফিট দেয়। তাই বুধ গ্রহর বেনিফিটটা কোথায় দেবে? আপনার সুখের ঘরে দেবে এবং আপনার বিজনেসের ঘরে দেবে। কারণ লগ্নে রাহু বসে আছে, তার মানে কেতু তো আপনার সাত নম্বর ঘরে বসে আছে। লগ্নে রাহু সঙ্গে শুক্র উচ্চ অবস্থায় থাকছে, বেনিফিট কারা পাবে? যারা অভিনয় জগতে আছে, সঙ্গীত জগতে আছে, রাজনীতিবিদ, এনজিও আছে, মার্কেটিং এর কাজ করে, রাইটিং স্কিল, লেখনী, এছাড়াও যারা সাহিত্যিক, কবি, নাট্যকার, তাদের জন্য ভালো। আর সমাজের জন্য যারা কাজ করে, রাজনীতির সঙ্গে, এনজিওর সঙ্গে যারা কাজ করে, তাদের জন্য অত্যন্ত ভালো। যারা স্টেজ পারফরমেন্স করে, অ্যাঙ্কারিং করে, তাদের জন্য এই শুক্র রাহুর যোগ অত্যন্ত ভালো। শুক্র আপনার তৃতীয় অষ্টমপতি হলেও সে আপনার রাশিতে উচ্চ অবস্থায় রাহুর সঙ্গে থাকলে শুক্রের যে লাক্সারির যে আইটেমগুলো এই এপ্রিল মাসে দেখবেন যে মার্কেটিং, বিশেষ করে মহিলাদের এটা ভীষণ শুভ সময় মার্কেটিং এর জন্য। তবে হ্যাঁ, কতগুলো ডেট আমি বলছি একটু নোট করবেন। পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণ আপনার সেই রাশিতেই বসছে। এছাড়াও আটই এপ্রিল সূর্যগ্রহণ আপনার রাশিতেই হবে। এছাড়াও আপনার সব থেকে যোগ্যারক গ্রহ মঙ্গল, সে কিন্তু বারো নম্বর ঘরে শনির সঙ্গে দশই এপ্রিল ঠিক কুড়ি ডিগ্রি বিশ মিনিটে গিয়ে দ্বাদশে গিয়ে শনি মঙ্গল একসঙ্গে মিলিত হবে। তো এই ডেটগুলো একটু সাবধানে থাকবেন, কারণ আপনার রাশিতেই কিন্তু সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং বারো নম্বর ঘরে ভাগ্যপতি গিয়ে শনির সঙ্গে মিশছে। এছাড়াও আপনার ষষ্ঠপতি সূর্য, সেও কিন্তু আপনার রাশিতেই থাকছে।
চোদ্দই এপ্রিলের পর পয়লা বৈশাখের দিন সূর্য তুঙ্গ অবস্থায় হয়ে যাবে মেষ রাশিতে, সেই দিন থেকে একটু একটু করে, এবং সেখানে আপনার রাশিপতি বৃহস্পতি বসে আছে। বৃহস্পতির সঙ্গে সূর্যের এই যে যোগটা দ্বিতীয় ঘরে, এটা অত্যন্ত শুভ যোগ দেবে, কারণ ষষ্ঠপতি দ্বিতীয় ঘরে তার নিজের ঘর থেকে ভাগ্যস্থানে যাচ্ছে সূর্য, এবং শুধু ভাগ্যস্থানে যাচ্ছে না, উচ্চ অবস্থায় আছে, সঙ্গে আপনার রাশিপতি বৃহস্পতিকে নিয়ে আসছে। প্রথমে বলি, বুধ গ্রহ দু তারিখে বক্রি হয়ে চার তারিখে আপনার রাশিতেই ফিরে আসবে এবং আপনার রাশিতে নিচ অবস্থায় বক্রি হচ্ছে। তাহলে চতুর্থ ঘরে ভীষণ একটা শুভ যোগ। কি শুভ যোগ? প্রপার্টি কেনার জন্য শুভ যোগ, যে কোনো কিছু পারচেস করার জন্য শুভ যোগ। শুধু তাই না, আপনার মানসিক শান্তি, গৃহের শান্তি, পরিবারের মধ্যে একটা অটুট বন্ধন এই সময় লক্ষ্য করা যাবে। তো মীন রাশির এতগুলো শুভ যোগের মধ্যেও নেগেটিভ কি, যে সপ্তমপতি আপনার বুধ গ্রহ সেখানেও ভালো ফল দেবে। দেখুন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে মীন রাশির দাম্পত্য জীবনের ব্যবসা দুটো ভীষণভাবে ভালো চলছে, কারণ একটা তো সাড়ে সাতি, তারপরে সপ্তমে কেতু বসে আছে। এই যে নেগেটিভ যোগটা, সেটাও বুধ গ্রহ বক্রি হয়ে সেটাও মাইনাসে মাইনাসে প্লাস করবে। বিজনেসম্যানদের জন্য নিশ্চিত শুভ যোগ দু তারিখের পর থেকে, সেকেন্ড এপ্রিলের পর থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত। আর ঠিক চব্বিশে এপ্রিল আপনার ভাগ্যবতী আপনার রাশিতে চলে আসবে মঙ্গল গ্রহ। কিন্তু রাশিতে আসলেও সেখানে যেহেতু রাহু বসে আছে, তাই একটা অঙ্গারক যোগ তৈরি হতে পারে। সেই একটু সাবধান, ইলেকট্রিসিটি, আগুন, এই সব ব্যাপারগুলোতে সাবধান। যারা ইলেকট্রিকের কাজ করেন তাদের জন্য, ফায়ার ব্রিগেডে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ যোগ এটা, তাদের শুভ অবস্থান হবে। তবে হ্যাঁ, দাম্পত্য জীবনের যে নেগেটিভটা ছিল সেটাও শুভ পরিণতি হবে, কারণ শুক্র আপনার রাশিতে উচ্চ অবস্থায় থাকছে, সঙ্গে সপ্তমপতি বুধ সে বক্রি হয়ে আপনার রাশিতে আসবে। দুটো জিনিস আপনার জীবনে একটা চেঞ্জেস নিয়ে আসবে, সেটা হচ্ছে সুখ শান্তি, দাম্পত্য জীবন, ম্যারিড লাইফের একটা খুব ভালো সময়, সঙ্গে বিজনেসম্যান। এবার কেরিয়ার, দশমপতিও আপনার বৃহস্পতি, সে কিন্তু দ্বিতীয় ঘরে আছে, সেটা শুভযোগ পরিবারের সাপোর্টের, যারা পারিবারিক বিজনেস করেন তাদের জন্য তো খুবই শুভযোগ। আরো সূর্য আসছে, বৃহস্পতির সঙ্গে। সেই যোগটা আরো পজিটিভ করে দেবে কর্ম কেরিয়ারের গ্রোথের জন্য। মীন রাশির যে কর্মের একটু স্লো হয়ে গেছিল, কর্মের বিভিন্ন রকম প্রোগ্রেসের ক্ষেত্রে যে ব্যাপারগুলো আটকে যাচ্ছিল, সেটা কিন্তু এই সময় ঠিক হবে। জানবেন একটা কথা, আপনার লগ্নে বা রাশিতে রাহু বসে আছে। রাশিতে রাহু নেগেটিভ কোনো সময় রেজাল্ট দেয় না, সব সময় শুভ রেজাল্ট দেয়। তার উপরে তার গুরু শুক্র সে আসছে, রাহু শুক্র এই যোগ, যদি শুক্র বলে একটা নিয়ে এসো, রাহু চারটে নিয়ে আসবে। এত শুভ যোগ, বিশেষ করে আর্থিক দিক থেকে। রাহু লগ্নে থাকলে মানুষকে ভীষণ ডিপ্লোম্যাটিক করে দেয়। একটা কথা আছে না, নিজে বাঁচলে বাপের নাম, অর্থাৎ সেই ডিপ্লোম্যাটিক পরিস্থিতি তৈরি হবে বলেই কিন্তু আপনাকে আপনার শত্রুর হাত থেকে রক্ষা করবে। অর্থাৎ এখানে সেলফিশের কথা নয়, কিন্তু এখানে আপনার শত্রুরা, দেখুন এই এই সময় কেউ কারোর ভালো চায় না, বিশেষ করে নিজের লোকরাই, আত্মীয় স্বজনরাই কিন্তু আপনার উন্নতিতে তারা ঈর্ষান্বিত হয়, ঈর্ষাবোধ করে। তো সেই ক্ষেত্রে রাহু কিন্তু তাদের ভীষণভাবে ডাউন করবে, সঙ্গে আপনাকে আপনার জায়গাটাকে ঠিক রেখে দেবে। যদি আপনি কর্মরত অফিসে, তাহলে শত্রুর দ্বারা আপনি পীড়িত হবেন না। রাহু আপনাকে সেই জায়গাটাকে, ব্রেনটাকে এত শার্প করবে যে ডিপ্লোম্যাটিক, যে আপনার পিছনে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনার চোখের সামনে চলে আসবে। এটা তো অবশ্যই পজিটিভ দিক, যে ডিপ্লোম্যাটিক পরিস্থিতি তৈরি হচ্ছে বলেই সেই ব্যাপারটা আপনাকে রক্ষা করছে, আপনাকে বাঁচার জন্য সাহায্য করছে। এছাড়াও সপ্তমে কেতু, সেটাও বুধের ঘরে, তাই যে নেগেটিভটাও সপ্তমের কেতুর এতদিন ধরে ছিল সেই জায়গা থেকেও রক্ষা করবে এই এপ্রিল মাসে। তবে এপ্রিল মাসে আপনার এক, এক তো সাড়ে সাতির যোগ, দ্বিতীয়ত শনি মঙ্গল দ্বাদশে, তারপরে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ আপনার রাশিতেই হচ্ছে, তার উপরে বুধ গ্রহ বক্রী। এতগুলো নেগেটিভের মধ্যে শুভ হচ্ছে শুক্র গ্রহ উচ্চ অবস্থায় থাকছে আপনার রাশিতে এবং সূর্য পয়লা বৈশাখ থেকে আপনার দ্বিতীয় ঘরে বৃহস্পতির সঙ্গে উচ্চ অবস্থায় থাকবে সূর্য। এতগুলো শুভ যোগও আছে, নেগেটিভ যোগও আছে। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের খুব খুব ভালো কাটুক, এটাই আমার প্রার্থনা। নমস্কার।